ফেরুজির আজিজের মতো কুন্ডা পান্ডা পদ্মাশদেরকে পুরো কফি বাইটেম দিয়ে পরিমণির মতো করে ঘণ্টায় ঘন্টায় আপডেট দিয়ে বাংলাদেশের মানুষকে ব্যস্ত রেখেছে ঘন্টায় ঘন্টায় রিয়াদ আর সাকিবের উনচল্লিশ উইকেট আর দেড় হাজার রানের পাটপাড়ি এদেশের তরুণ সমাজকে বিক্রি করছে ফেসবুক আর ব্রেকিং নিউজের নামে এই বাংলাদেশের খবরের রাজনীতি যদি দেশের জনগণ বুঝতে সক্ষম না হয় তাহলে বুঝতে হবে এই বেরুজির নাটকের মধ্য দিয়ে আরও লক্ষ বেনজিরের গল্প হারিয়ে যাচ্ছে এই এক আজিজের গল্পের মধ্য দিয়ে লক্ষ লক্ষ কৃষকের গল্প হারিয়ে গেছে এই এক আনার কুণ্ডার গল্পের মধ্য দিয়ে আমার গরিব কৃষক চাষা জেলেদের গল্প হারিয়ে গেছে এই হারানো গল্পের রাজনীতি হচ্ছে জনমানুষের রাজনীতি বুঝতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের রাজনীতি করে আওয়ামী লীগ হচ্ছে গুন্ডা পাণ্ডার পেশাদের রাজনীতি করে বেরোজিরের রাজনীতি করে আজিদের পক্ষের রাজনীতি করে আনারের রাজনীতি করে তারা কৃষকের রাজনীতি করে না রিক্সাওয়ালার রাজনীতি করে না গরিব মেহনতি মানুষের রাজনীতি করে না যার রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল সেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি গত দুই সপ্তাহে আমরা দেখলাম আর সাকিবকে দিয়ে হারিয়ে দেওয়া হয়েছে এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির ব্যর্থতা আমরা জনগণকে বলছি আপনারা সতর্ক হন ফেসবুকে সাকিবকে দেখে রিয়াদকে দেখে ব্যস্ত থাকবেন আনারের মতো গুন্ডা বান্ডার গল্প পড়ে ব্যস্ত থাকবেন নাকি মতো রাজিয়ার মতোদের গল্প পড়বেন নাকি উনিশ জেলার সেই লক্ষ লক্ষ কৃষক মজুর জেলে আর গরিব মানুষের গল্প পড়বেন কোনটা আপনার গল্প কোনটা আপনার মনুষ্যত্বের গল্প এই গল্প বোঝার মধ্য দিয়ে হচ্ছে বুঝতে হবে আজকের কোন ধরনের বাংলাদেশে আপনারা বাস করছেন যেই বাংলাদেশে উনিশ উনিশটা জেলায় সাড়ে ছয় লক্ষ কৃষক ফকির হয়ে গেছে সেই কৃষকের একদিনের গল্প নয় যেই লক্ষ লক্ষ মানুষ মানে ঘের হারিয়ে রাস্তায় বসে গেছে ব্যাংকের ঋণ শোধ করবার মতো টাকা নাই তাদের কোনো গল্প নয় যেই জেলে ঋণের সুদ দিয়ে এনজিও থেকে টাকা নিয়ে জাল কিনেছিলো যার নৌকাটার জালটা ধ্বংস হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে সেই মানুষটার গল্প নাই তাই গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে গরিব মানুষের গল্পগুলোকে গল্প আকারে মানুষের সামনে তুলে নিয়ে আসা আনার বেরজির আর মানুষ মনুষ্যত্বের মধ্যে পড়ে না আমরা কুকুর বিড়ালের গল্প শুনতে চাই না ওরা জীবিত মরেছে তার টয়লেটের ফ্ল্যাশব্যাকে মরেছে আমার কিচ্ছু চায় আসে না ওরা দেশের শত্রু ওরা বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ স্বাধীনতার শত্রু সার্বভৌমত্বের শত্রু তাই বুঝতে হবে বাংলাদেশের মানুষ কার গল্প শুনতে চাই আমি সেই ভোলার হারিয়ে যাওয়া কৃষকের গল্প শুনতে চাই যে এক কোটি টাকার মাছ হারিয়ে গেছে যা লক্ষ লক্ষ হেক্টরের জমির ফসল নষ্ট হয়ে